রহমান রাহিম নাম তোমার আল্লাহু আল্লাহু। খালেক মালিক নাম তোমার আল্লাহু আল্লাহু আল্লাহ জলিল জব্বার নাম তোমার আল্লাহু আল্লাহু আল্লাহ সামিউম বাসির নাম তোমার আল্লাহু হু আল্লাহ রহিম রহমান নাম তোমার আল্লাহু আল্লাহু। আমার আল্লাহরে ডাকলে মজা লাগে না বেমজা লাগে? আল্লাহর বান্দারা মোবাইল ফোনে সময় নষ্ট না করে, বাজে আড্ডাতে সময় নষ্ট না করে আল্লাহর জিকিরে মাশগুল হইয়া যাও রে যুবক। আমার আল্লাহর স্মরণটা অন্তরে রাখো যুবক, দেখবা আল্লাহর জিকিরে আত্মার মধ্যে শান্তি মিলে। আমার আল্লাহর জিকির করলে কালবের ময়লা দূর হবে, আমার আল্লাহ পাকের জিকির করলে কালবটা নূরান্বিত হবে, আমার মৌলা পাকের জিকির করলে ওই দেহটার মধ্যে ব্লাড সার্কুলেশন এত সুন্দর হবে, কোমরে ব্যথা থাকবে না, হাঁটুর জোড়া ব্যথা থাকবে না, বাত ব্যথা থাকবে না। যদি দেহটারে আমার মৌলার জিকির দিয়া রাঙ্গাইয়া দেই, আমার নবীর দুরূদ শরীফ দিয়া রাঙ্গাইয়া দেই, ঠিক না বিঠে? এ বন্ধুরা আমার, বাবাজিরা, যেই কথাটা বলতে চেয়েছিলাম, নামাজটা নামাজের মতো পড়তে হবে, নামাজটা নামাজের মতো পড়তে হবে। নামাজের মধ্যে রিয়া থাকলে, ফখর থাকলে, হিংসা থাকলে ওই নামাজ দিয়া কোনো শান্তি আসবে না। বর্তমানে একটা ফিতনার জামানার মধ্যে পইরা দেখবেন নামাজ পইরাও আমার নবীর শানে বিয়াদবি করে। আসেনি? আল্লাহর হাবিব দেড় হাজার বছর আগে বলেছেন যে এমন একটা জামানা আসবে, আলেমদের সিনা থেকে এলেমকে উঠিয়ে নেওয়া হবে, আলেমদের সিনা থেকে এলেম উঠিয়ে নেওয়া হবে, এলেমকে বিদূরিত করা হবে। কেন? এরা শিক্ষা অর্জন করবে নিজের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য। কিছু কিছু আলেমের সিনার মধ্যে আল্লাহ এলেম দিবে, কিন্তু এটাকে আল্লাহ বিদূরিত করে ফেলবে। কারণ এই কারণে যে ওই আলেমগুলা সমাজের কোনো উপকার আসবে না, এরা ব্যক্তি স্বার্থে নিজের এলেমটাকে প্রয়োগ করবে। এই ফিতনার জামানায় বর্তমানও একজন আমি দেখেছি, ভাইয়ার আমার, উনি একটা মাদ্রাসার হেড মুহাদ্দিস ছিল, বিশ বছর নাকি তিনি হাদিসের খেদমত করেছেন। একটা প্রসিদ্ধ দরবার শরীফের একটা কামিল মাদ্রাসার, বহুমুখী কামিল মাদ্রাসার হেড মুহাদ্দিস ছিলেন।
এই হেড মুহাদ্দিসকে ভাইস প্রিন্সিপাল পদ দেওয়া হয় নাই। মাদ্রাসা পরিচালনা পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে ভাইস প্রিন্সিপালের পদ না দেওয়ার কারণে উনি সুন্নিয়ত ছেড়ে খারিজি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ নাউজুবিল্লাহ মিন জালিক,
সে নাকি বিশ বছর যা করছিল এগুলা সব ভুল করছিল।
নাউজুবিল্লাহ,
মিলাদ কিয়াম, আমার নবীকে নূর মানছিল, নবীকে হাজের নাজের এটা বিশ্বাস করেছিল, দলিল আদিল্লা প্রমাণ করেছে। এখন বয় এটা নাকি আগে যা করছিল সব ভুল করছে। এখন তিনি শুধরাইবার জন্য খারেজিদের দলে গিয়ে আবার অন্তর্ভুক্ত হয়েছেন। তাহলে আপনারা চিন্তা করেন, তার ব্যক্তি স্বার্থে আঘাত করার কারণে সে ইমানকে তালাক দিয়ে দিছে।
নাউজুবিল্লাহ মিন জালিক।
তাহলে আপনারা বলুন, ইমান বড় নাকি টাকা বড়?
ঈমান বড়, ঈমান বড়
ইমান বড় নাকি সম্পদ বড়? বাবাজিরা আমার, আমার আল্লাহ ইজ্জত দেওয়ার মালিক, ইজ্জত কেড়ে নেওয়ার মালিক।
আহ
ভাইস প্রিন্সিপাল কেন? আল্লাহ চাইলে তো প্রিন্সিপালও বানাইতে পারতেন, কারণ আল্লাহ তাআলা সূরা আল ইমরানে বলেছেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র।
আহ
আমার আল্লাহ কই জগৎবাসীরা, আল্লাহ কই হাবিব আপনি জগৎবাসীদেরকে বলে দেন, আমি আল্লাহ যাকে ইচ্ছা ইজ্জত দিতে পারি, যার কাছ থেকে ইচ্ছা আমি আল্লাহ ইজ্জত কাইরা নিতে পারি।
আহ
আমার আল্লাহ চাইলে ইজ্জত দিতে পারে, আল্লাহ চাইলে ইজ্জত কাইরা নিতে পারে। এই জন্য ভাইয়ার আমার, নিজে থেকে তো ইজ্জত বাড়ানো যাবে না। আমি মুরাদ চৌধুরী যত সুরে ওয়াজ করি না কেন, যত অনয় বিনয় করে ওয়াজ করি না কেন, আল্লাহ যদি আমার ইজ্জত না দেয়, দুনিয়ার মানুষে ইজ্জত দিলে কোনো লাভ হবে?
না না, আল্লাহ
ইজ্জত দিবেন কে? ইজ্জত কেড়ে নিবেন কে?
আল্লাহ।
কোরআনের আয়াত দ্বারা প্রমাণ স্পষ্ট বোঝা গেল, ওই পুরা কফাইল্লা বিশ বছর সে হাদিসের খেদমত করেছে, আবার কয় তার হাজার হাজার ছাত্র আছে। যেই হাজার হাজার ছাত্র বানাইছে, অনেক ছাত্ররা এখন তার বিরুদ্ধে কথা বলতেছে যে মুনাফিক। ঠিক না বে ঠিক? কারণ আমার বাবাও যদি ইমান হারা হয়, ওই বাবাকে ছাড়া যাবে। শুধু উস্তাদ কেন, আমার আব্বা যদি ইসলামের বিরুদ্ধে যায়, নবীর বিরুদ্ধে যায়, ওই বাবাকে ত্যাগ করা যাবে। মা যদি নবীর বিরুদ্ধে চলে যায়, ওই মাকে ত্যাগ করা যাবে।
আহ
যদি রসুলের হাদিস সত্য হয়, রসুল বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এটা ভাইয়ের আমার সহিহ সিত্তার হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে জগৎবাসীরা, হে আমার উম্মতেরা, লা ইউমিনু আহাদুকুম, তোমরা কখনো মুমিন হতে পারবা না, হাত্তা, যতক্ষণ না আকুনা আহাব্বা ইলাইহি, আমি রসুল তোমাদের নিকট অধিক প্রিয় না হব। কার থেকে? মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, তোমার সন্তান সন্ততি, তোমার পিতামাতা, ওয়ান নাসি আজমাইন, এবং পৃথিবীর সমস্ত মানুষ অপেক্ষায় আমি রসুল যতক্ষণ তোমাদের নিকট অধিক প্রিয় না হব ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবা
না।
তাহলে মুমিন হইতে গেলে জীবন দিয়ে আমার নবীকে ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক কিনা? যারা নবীর গোলাম হয় তারা আমার মওলার বন্ধু হয়। যারা নবীর গোলামি করবে এরা আল্লাহ পাকের বন্ধু হবে। আর এদেরকেই বলা হয় মুমিন, এদেরকেই বলা হয় মুত্তাকি, এদেরকেই বলা হয় পরহেজগার। এই জন্য ভাইয়ারা আমার, আমার আল্লাহ বলে মুমিনরা এরকমই হয়, যখন তাদের সামনে আল্লাহর কথা বলা হবে, আল্লাহর গুণগান গাওয়া হবে, তখন মুমিনদের অন্তরে আল্লাহর ভয় সঞ্চার হবে। আর ওই মুমিনদের সামনে যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হবে, তখন ইমানদারদের ইমানটা তাজা হবে। আর এই রকম ভাবে ইমানদাররা ইমানের কাছে বসবাস করবে। কথা কন ঠিক কিনা? তাইলে বলুন, আমরা নবীর গোলামির মাধ্যমে আমাদের ঈমান আকীদাকে মজবুত করতে চাই কি চাই না? কারা কারা চাই দুইটা হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি মহাসম্মেলন, সুন্নি মহাসম্মেলন। একটু দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি।